জলঙ্গির প্রত্যন্ত সীমান্ত এলাকার এক সাধারণ মাঝির ছেলে আরিফ মণ্ডল WBCS group এ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নজর কাড়ল জেলাবাসীর। মুর্শিদাবাদের জলঙ্গির দয়ারামপুরে আরিফ মণ্ডলের WBCS group এ পরীক্ষায় র্যাঙ্ক হয়েছে 21। ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী আরিফ। বাবা কালু মণ্ডল সামান্য মাঝির কাজ করে কোনো রকমের সংসার চালান। মা আফরোজা বিবি গৃহবধূ।
আমি বাবা হিসাবে খুবই গর্বিত। আমি একটা ছোট লেবারের কাজ করি। আমার ছেলে এই র্যাঙ্ক করাতে আমি খুবই গর্বিত।
জানা গিয়েছে, ছোট থেকেই পারিবারিক আর্থিক কষ্ট, সংসারে চরম আর্থিক প্রতিকূলতা ছিল। সমস্ত প্রতিকূলতা থাকলেও ছেলের পড়াশোনায় তা কখনোই বাধা হতে দেননি স্বামী স্ত্রী দুজনেই। ধার দেনা করে ছেলের পড়াশোনা চালিয়ে গিয়েছেন তারা, আর তারই পরিণতি মিলল হাতে নাতে। ইতিমধ্যেই WBCS পরীক্ষার রেজাল্ট বের হতেই খুশির হাওয়া আরিফের পরিবারে।
আমার তো খুব ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল আমার ছেলে এমন একটা কাজ করবে যাতে আমার পরিবারেও দেখতে পারে, মানে সমাজের বাইরের পরিবারের মানুষকেও যেন দেখতে পারে, এরকম একটা কাজ যেন আমার ছেলেকে। আমি এইভাবেই আমি ছেলেকে মানুষ করেছি। আমি খুব পরিশ্রম করেছি, সে ওর আব্বু পরিশ্রম করেছে, আমি পরিশ্রম করেছি। আমার বাড়িতে এমন কি গেছে যে আমি ছেলের সময়তে টাকা পয়সাও যে আমি জোগাড় করতে পারিনি, যে তোমাকে পড়াতে পারবো না, এ কথা আমি কোনো সময় ছেলেকে বলিনি। আমি নিজে যতটা পারিছি ততটা পয়সা করে আমি গুছিয়েছি। ছেলেকে হচ্ছে টিউশন পড়িয়েছে ছেলে, আবার সময়তে টাকা বাইধে গেছে ঘরের ভাড়া, কখন খাওয়ার খরচা বাইধে গেছে। আমি যতটা পারছি আত্মীয়স্বজনের কাছে যতটা ধার ধর করে যতটা পারিছি আমি ম্যানেজ করেছি পয়সা কড়ি। তাও।
আর সাফল্য আসতেই গর্বিত পরিবার সহ গোটা গ্রামবাসী। এই খবর প্রত্যন্ত ব্লক সীমান্তে গ্রামে আসতেই খুশির হাওয়া সকলের মনে। খবর পাওয়া মাত্রই আরিফ ও তার পরিবারকে জলঙ্গি থানায় ডেকে সংবর্ধনা জানালেন ডোমকল এসডিপিও ও শুভম বাজাজ সহ জলঙ্গি থানার পুলিশ। আরিফ মণ্ডল জানায়, প্রত্যন্ত গ্রাম্য এলাকায় মানুষ হয়ে ওঠায় গ্রামের মানুষদের সমস্যাগুলো খুব কাছে থেকে দেখে সেই সব সমস্যার সমাধানে সাধারণ মানুষকে পরিষেবা দিতেই WBCS এর পথ বেছে নেওয়া। এসডিপিও ও শুভম বাজাজ জানান, আরিফ গোটা মুর্শিদাবাদ জেলার গর্ব। প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠুক আরিফ।
মানুষের কাজ করার জন্য এই সার্ভিসটা আমি চুজ করেছি। একেবারে গ্রাম্য এলাকা থেকে উঠে এসেছি, তো খুব ক্লোজভাবে আমি অবজার্ভ করেছি যে সাধারণ মানুষের প্রবলেমটা কোথায়, কী কী সমস্যা হয়, এবং সেখান থেকে আমার মানে মেন ইন্সপিরেশনটা এসেছে। তো জনসাধারণের সার্ভিস দেওয়ার জন্যই আমি কাজ করতে খুব ইচ্ছুক।
হ্যাঁ, এটা আমাদের জন্য খুবই গর্বের ব্যাপার আছে। এই WBCS যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট এসেছে, তার মধ্যে আমাদের ডোমকল সাব ডিভিশন থেকে খুব ভালো পরিণাম হয়েছে। তার মধ্যে আজকে আমার কাছে একজন আছে আরিফ মণ্ডল, এনার বাড়ি হচ্ছে দয়ারামপুর ঘোষপাড়া, একদম সীমান্তবর্তী এলাকা।
ওখানে ইনি wbcs এক্সামে 21 র্যাঙ্ক পেয়েছে। সবথেকে বড় ব্যাপার আছে, ইনি ফার্স্ট অ্যাটেম্পট একটা র্যাঙ্ক পেয়েছে। আর ওর থেকেও বড় ব্যাপার আছে, এনার যে বাবা আছে উনি একজন খুবই সাধারণ মানুষ।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারের রিপোর্ট, local18 Bangla.